অনেকবার আমরা নিজের জন্য নিজেরাই দুঃখ কিনে নিয়ে আসি। আমাদের জীবনে এমন একটা ঘাটতি আছে যে কারণে আমাদের জীবনে আমাদের মনে অশান্তি এসে বাসা বাঁধে। জানি না কেন আমরা যে কোনো কিছুতে অতিমাত্রায় বেশি বেশি করি, কোনো কিছুতে ব্যালেন্স করতে পারি না। আমরা আমাদের জীবনে প্রেম করব, একদম জান প্রাণ দিয়ে করব, কারোর সাথে ঝগড়া হয়েছে তাকে অপছন্দ করব, তাও একদম সীমার বাইরে অতিমাত্রায় করব। আর এই কারণে আমরা সম্পর্ক রক্ষা অথবা সম্পর্ক স্থাপনে সফলতা পাই না। আর এ কারণে আমরা ভালোবাসায় সুখের জায়গায় দুঃখকে নিয়ে আসি। আর তখন আমরা বলি আমি তাদের এত খেয়াল রাখি, তারপরও কেন সবাই আমাকেই কষ্ট দেয়। এত ভালোবাসার পরও আপনি ভালোবাসা পাচ্ছেন না, এত ভালোবাসার পরও আপনি সঠিক মূল্যায়নই পাচ্ছেন না। আরে বন্ধু, এটা এ কারণে যে আপনি আপনার ভালোবাসা প্রয়োজনের চেয়েও বেশি দেখাচ্ছেন। আর যে মানুষ বেশি প্রেম দেখায় আর তার বদলে সে বেশি প্রেমই প্রত্যাশা করে, তার ভেতরে একটা বিশ্বাস সৃষ্টি হয় যে আমি এত ভালোবাসছি, তার বদলে আমিও অনেক বেশি ভালোবাসা রিটার্ন পাবো। কিন্তু বন্ধু, আপনি কাউকে ভালোবাসবেন এটা আপনার হাতে আছে, কিন্তু বিনিময়ে সে বা তারা আপনাকে কতটুকু ভালোবাসা দিবে এটা তাদের মর্জির উপর ডিপেন্ড করে। আর যখন সে বা তারা আপনার এক্সপেকটেশন অনুযায়ী এই ভালোবাসা রিটার্ন দিচ্ছে না, তখন আপনার মন ভেঙে যায়। আপনাকে কষ্ট দেওয়ার সবচেয়ে বেশি শক্তি ওই মানুষটির হাতে থাকে যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন। আপনাকে সবচেয়ে বেশি কষ্ট দেওয়ার অস্ত্রটি সেই ব্যক্তিকে দিয়ে দেন যে মানুষটিকে আপনি অনেক ভালোবাসেন। আর ঠিক এই কারণেই তার ছোট ছোট কথাগুলো আপনার উপর অনেক প্রভাব পড়ে। তার ছোট ছোট কথা, ছোট ছোট ব্যবহার আপনাকে আনন্দিত করে অথবা আপনাকে ব্যথিত করে, আপনাকে সুখী বানাতে পারে অথবা আপনাকে দুঃখীও বানাতে পারে। কখনো কখনো শুনতে পাই কিছু মানুষ ব্রেকআপ হয়ে যাওয়ার কারণে কিছু মানুষ তার জীবনকে ধ্বংস অথবা নষ্ট করে দেয়। আবার কেউ কেউ তো এই জঘন্য অপরাধটাও করে যে এই ব্রেকআপের কারণে বা এই ছোট ছোট কষ্টের কারণে নিজের জীবনের সমাপ্তিও টানে। কত খারাপ, কত ভুল কাজ এটা। আরে যত খারাপ পরিস্থিতি আসুক না কেন জীবনে, যত জান প্রাণের সম্পর্কই শেষ হয়ে যাক না কেন, আরে আপনার জীবনের চেয়ে মূল্যবান পৃথিবীর কোনো কিছু হতেই পারে না। এই দুনিয়াতে আজকাল মানুষের মন অনেক কমজোর হয়ে গেছে। অল্প একটু দুঃখে পড়লেই বলে আমার তো বেঁচে থাকার ইচ্ছাই শেষ হয়ে গেছে। কোনো সম্পর্ক ভেঙে গেছে তখন বলে আমি আর বেঁচে থেকে কি করব, আমার সবকিছু শেষ হয়ে গেছে। আমরা সবকিছুর সাথে নিজেকে এতটা অ্যাটাচমেন্ট করে ফেলেছি যে এই বিষয়বস্তুগুলোর কারণে আমরা আমাদের জীবনের মূল্যই ভুলে গেছি, বাবা মার প্রেম ভালোবাসাও ভুলে গেছি। আর যে মানুষের কারণে আপনার মূল্যবান জীবনকে ধ্বংস করে ফেলছেন অথবা নিঃশেষ করে ফেলছেন, ওই মানুষগুলোর কাছে কিছু আসে যায় না। আপনি নিজেকে শেষ করছেন না ধ্বংস করছেন। আর এটা কখনোই ভাববেন না যে আপনি আত্মহত্যা করলে অথবা নিজের জীবনকে ধ্বংস করে দিলে কারো কিছু আসে যাবে। আরে ভাই, কোনো কিছু আসে যাবে না তাদের। অনেক মানুষকে বলতে শুনি যে যখন আমি থাকবো না তখন বুঝবা। অনেক মানুষকে বলতে শুনি যে যখন আমি এই দুনিয়াতে থাকবো না তখন এই দুনিয়ার মানুষ বুঝতে পারবে আমি কি ছিলাম। আরে আপনি থাকতেই যে বুঝলো না, আরে আপনি কি আশা করছেন যে আপনি জীবিত থাকতে যারা আপনাকে মূল্যায়ন করছে না, আর আপনি চলে যাওয়ার পর তারা আপনাকে মূল্যায়ন করবে? আপনি মরে যাওয়ার পর আপনাকে তারা ভ্যালু দিবে, আপনাকে তারা কদর করবে। ভুল বন্ধুরা, অনেক বড় ভুল। এ জীবন কোনো নাটক, ফিল্ম বা কোনো গল্পের বই নয়। তাই এই ইমোশনাল অবস্থা থেকে, এই কল্পনার জগৎ থেকে বের হয়ে আসুন। আরে ব্রাদার এন্ড সিস্টার, আপনি জীবন যুদ্ধে বিজয়ী হওয়ার জন্য সৃষ্টি হয়েছেন। আর যারা এই জীবন যুদ্ধে বিজয়ী হতে চায় তাদের কাছে এইসব আবেগ টাবেগের কোনো মূল্য নেই। এই জীবন যুদ্ধে, এই খেলার মাঠে শুধুমাত্র একটা জিনিসই মানুষ মনে রাখে, তা হচ্ছে জয় এবং পরাজয়। কাপুরুষের মতো প্যান প্যান করা বন্ধ করুন। একটা কথা মনে রাখবেন, ইতিহাস কখনো সত্যি কথা বলে না, ইতিহাস সবসময় বিজয়ীর পক্ষে কথা বলে। তাই বন্ধু, এসব ফালতু আবেগ ফাবেগ বাদ দিন। যারা আপনাকে ভালোবাসে, যারা আপনার উন্নতি হলে সবচেয়ে বেশি খুশি হবে, আপনার জন্মদাতা বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে নিজেকে উন্নত করার জন্য পরিশ্রম শুরু করুন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়টি মনে রাখবেন, যারা আত্মহত্যার পথ বেছে নেয় অথবা নিজেকে ধ্বংস করার পথ বেছে নেয়, মানুষ শুধু তাদেরকে ঘৃণা করে না, তাদের বাবা মাকে, তাদের পরিবারকে পর্যন্ত ঘৃণা করে। আমি অনেক নেশাগ্রস্ত পরিবারকে দেখেছি, আমি অনেক আত্মহনন করার পরিবারকে দেখেছি, তাদের চোখের জল দেখেছি, তাদের কষ্টগুলোকে খুব কাছে থেকে দেখেছি। বন্ধুরা, নিজে তো কিছু করতেই পারবেন না, পুরো ফ্যামিলিটার কষ্টের কারণ আপনি হবেন। বন্ধুরা, জীবন অনেক মূল্যবান, চলে যাওয়া একটি মুহূর্ত আপনি ফেরত আনতে পারবেন না। তাই বন্ধুরা, যে কোনো অবস্থাতে এইসব কথা, এইসব চিন্তা ভাবনা কখনো মাথায় আনবেন না যে আমি আমার জীবনকেই শেষ করে দিব। আর যদি আপনি আপনার দুঃখ কষ্ট থেকে মুক্তি চান, তাহলে সব কিছুকে ব্যালেন্স করা শিখুন। কোনো কিছুর জন্য এত পাগল হবেন না, কোনো কিছুর প্রতি এত অ্যাটাচমেন্ট হবেন না যে এটা না পেলে না, এটা না হলে, এটা না পেলে আমার জীবনের কোনো মূল্যই থাকবে না, আমার জীবনের মূল্যই শেষ হয়ে যাবে। যে কোনো কিছুতে অতিরিক্ত ভালোবাসা, অতিরিক্ত আশা করা, এই অতিরিক্ত অতিরিক্ত জিনিসগুলোই আমাদের জীবনে দুঃখের প্রধান কারণ। একটু লক্ষ্য করলে দেখতে পাবেন, যারা খাওয়ার শৌখিন তারা শুধু খেতেই আছে, খেতেই আছে, খেতে খেতে অনেক অসুখ বাঁধিয়ে ফেলছে, তবু খাওয়া বন্ধ করছে না। আর যারা ভাবছে আমাকে ওজন কমাতে হবে, আমাকে স্লিম হতে হবে, সে সবকিছু খাওয়াই বাদ দিয়ে দিচ্ছে এবং এতে করে সে অসুস্থ হয়ে যাচ্ছে, কোনো ব্যালেন্স নেই। যে মানুষ শুয়ে থাকা পছন্দ করছে সে সারাদিনই শুয়ে থাকছে, এতে তার পড়ালেখা নষ্ট হোক বা তার চাকরি চলে যাক, তাও সে শুয়েই থাকে। আর এমন মানুষও আছে যারা সারাদিন কাজই করতে থাকে, ঘুমাতেও ভুলে যায়। কোনো কিছুই ব্যালেন্স নেই জীবনের। যারা পড়ালেখা করছে তারা শুধু পড়ালেখাই করে যাচ্ছে, কোনো এন্টারটেনমেন্ট বা কোনো মানুষের সাথে গল্প গুজব করা, কারোর সাথে মেশা, মানুষের সাথে একটু হৃদ্রতা তৈরি করা, বা আত্মীয় স্বজনের সাথেও গল্প করতে ভুলে যায়। আর যারা গল্প করছে তারা শুধু গল্পই করে যাচ্ছে, পড়ালেখাও করছে না। মানে আমরা কোনো কিছুকেই ব্যালেন্স করতে পারছি না, আর এ কারণে আমাদের জীবনে এত দুঃখ চলে আসছে। আপনি সব করেন, আপনি কাজও করেন, আনন্দও করেন, গল্প গুজবও করেন, মজাও করেন, ভালোবাসুন, ঝগড়া করুন, সবকিছু করুন, কিন্তু ব্যালেন্সের মধ্যে করুন। এবং বন্ধুরা, আমাদের জীবনও আনব্যালেন্স হয়ে গেছে, কোনো কিছু ব্যালেন্সের মধ্যে হচ্ছে না। যেদিন থেকে আপনি সব কিছুকে একটা সীমার মধ্যে, একটা ব্যালেন্স মেনটেন করা শুরু করে দিবেন, আপনার জীবন অনেক স্থিতিশীল হবে, আপনার জীবন অনেক শান্তিময় হবে। বন্ধুরা, আজকের এই সেশনে আমার চেষ্টা ছিল আপনাদেরকে বোঝানোর। বাবা মারা অনেক সময় বলে যে অতি অতি কোনো কিছু ভালো না, তাই আজকের এই সেশন থেকে শিক্ষা নিয়ে আমরা যা কিছু করব একটা সীমার মধ্যে করব, একটা ব্যালেন্সের মধ্যে করব। আপনাদের সকলের মঙ্গল কামনা করে আপনাদের জীবন শান্তিময় হোক, সুখময় হোক, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।